এই আছে দুধ মালাই আইসক্রিম,
বন্ধু গরমে তো গলাটা হুকিয়ে যাইতেছে।
দোস্ত ল একটা গসা দেয়া গিয়া রে।
টেয়া নাই, আইসক্রিম খাইলে মনে হয় আত্মাটা শান্তি পাইতো।
আরে বেটা টেহা লাগবো আইসক্রিম খাইলে, তুই আমার লগে একটা রাও করবে না, আমি যাম না কই দেই এমনি চলবি।
হাসা আচ্ছা যা
হইতে যাইতাছে।
এই আইসক্রিম মালাই আইসক্রিম। কাস্টমার না কিছু না কি আজকে আজ আইলাম কার মুখ দেখছা। আইসক্রিম মালাই আইসক্রিম, দুধ মালাই দুধ আইসক্রিম। এই রাখবেন নাকি আইসক্রিম মালাই আইসক্রিম? সব বানাসে কারবার গরমের মধ্যে আইলাম যে দুইশো মাল লই আইলাম যে মাল বেচাল দাঁড়বাম। আইসক্রিম মালাই আইসক্রিম।
ওরে বাবা দোস্ত কত রি
মেলা দি
বেটা টেহা সারা কেমনে খাওয়ান লাগে দেখছ?
হয়তো দারুণ বুদ্ধি খাটাইলে যে
দেখ ফিরে তুই খাইবে কিছু, ফিরে তুই দেই, আর যে বেলা বেশি গরম হয়ে যায় বেলা একটা আড্ডা খাইলাম, ঠিক আছে?
তুই তো বালা। হ্যাঁ হ্যাঁ যা
হারামজাদা থাইতে আছে এরকম ধুন্দা আমার জীবনে দেখছি না। তুই একটা বার তো ফিজ বাঁচাইবি, কেডা জানে আমি বাক্স দাম করছি তাও খুঁজ পাইছি না।
ব্যবসাটা করে কেমনে? কদিন পর তো ডা চালাবো কামলা দিবা।
আচ্ছা ঠিক আছে দোস্ত ফিরে যাবো না
হুম ওই বন্ধু আইসক্রিম কিন্তু আমরা ফ্রিজে রাখবাম বুঝছাস?
তো ক তোরা ফিরে যাও।
হ্যাঁ
ওই এই গপটাই করতেছি, চুরি করে খাওয়ানোর একটা বুদ্ধি করতেছ না?
এরম এরম জিবলাই বেড়ার না, চুরি করে খানাই বেড়া।
ক্যা আমরা বাড়িতে ফ্রিজ নাই?
তোরা বাড়ি ফ্রিজে রাউন যেত না, এটা মাংস রাখছে অনেকটি, গন্ধ হয়ে যাবো।
ফাইল আমি করিস না যে আমার বাড়িতে রাখবাম আইসক্রিম, তুই তোর কথা হইব আইসক্রিম দে, তুই আইসক্রিম দে।
আমার বাড়িতে রাখবাম। হ্যাঁ আমরা ফ্রিজে দুধ আছে, দুধের লগে মিশাই রাখবাম।
না না দে আইসক্রিম দে।
যা কি
এই যে অনেক তো খারাপ হয়ে যাবো, আমি আমি কিন্তু মামলা করে দেব তাহলে।
হ্যাঁ আইসক্রিমের লাগে মামলা?
অন দে, হ্যাঁ অন দে, দিতে না।
হুম তোর আমার বিশ্বাস না।
আচ্ছা যাক, একটা কথা কই, তোরটাও থাক আমারটাও থাক, এই আইসক্রিমটি সেই বেটার কাছে নিয়ে বেচ চালাই, বেচা টিয়া হমান হন বাক করে লই ওই যে যে আইসক্রিম ওয়ালার টাইম তো চুরি করছি একটা নিয়ে বেচ চালাই।
কা কাটতে বেচবে পিঠা খাইবার লাগিয়া বেটার আইসক্রিম বেটা চিনাল তো না।
কে ফিটা দিতাম কিয়া? হুম এটি তো চিনবো বেড়া, সেই বুদ্ধি তো আমি আগেই খাড়াই আলছি, লজাই বেচ চালাই গিয়া
যা টিয়া কিন্তু সমান সমান।
টিয়া সমান সমান।
যা
এই হারিসক্রিম মালাই হারিসক্রিম
ভাই, এ বড় ভাই তুই কারণ উফ
ভাই, ভাই হাসিম কিন ভাই?
আরে খারুন মিয়া,
কারণ
কি ভাই
ভাই
কি মনে হচ্ছে আমরা ছোট খাটো লোক?
কিয়া
ভাই এই যে আইসক্রিম খায়া পোলাহানে সর্দি জ্বর কাশ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ কি করবা?
অনেক কিছু আইসক্রিম আছে আমার কাছে, পনেরো পিস আইসক্রিম দশ টাকা করে রাখছিলাম, এটি বেচ পারাইছি, রেখে দিন। আপনি তো এত ব্যবসা করুন,
হ আমি তো ব্যবসা করি।
তাহলে ভাই এটা রেখে দিন।
তাহলে এটা খায়াল স্যার খায়ালান গিয়া।
তোর মেয়ে আমরা আইসক্রিমের দোকান আছে বড়া, আমার আব্বা আইসক্রিম বেচে।
ও অসুখ হয়ে যা ভাই, অসুখ হয়ে যা পোলাহানে সর্দি।
আচ্ছা তাহলে ভাই পনেরোটা কয়টা লাগবো?
পনেরো কত দিবেন আপনি কোন?
আপনারা জিনিস আপনারা একটু দাম চাইন।
এ দোস্ত পনেরোটা কোথায়? এ তিনশো তিনশো টাকা দিব বেটা।
পনেরোটা তিনশো টাকা, দুশো হলে তো দিব বড়া।
আচ্ছা দুশো না, আমি আরো কমাই তাতে একদম দেড়শো টাকা দিবেন।
দেড়শো টাকা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে নিলাম। এনো পনেরোটা আছে তো ভাই না?
দেহুন না, ব্যবসা করুন, দেহুন না আপনি।
হ্যাঁ পনেরোটাই আছে, সমস্যা নাই। তাহলে দেড়শো টাকা
হুম
আমি মনে করি যে হেডির লগে আমাদের লগে বিক্রি করে দিলাম। এই যে দেড়শো টাকা ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই তাহলে গেলাম। হ্যাঁ।
হুম যাই।
আচ্ছা ঠিক আছে, যান।